হ্যালো সবাইকে, আমি সুবর্ণা, সকলকে আমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে তো হচ্ছে দশমী, আজকে আমরা মাকে ভাসান দেব। তো মনটা তো ভীষণ খারাপ লাগছিল, কারণ আজকে মা চলে যাবে। আর মনে হচ্ছিল যেন মাও কাঁদছে, যেতেই চাইছিল না। তো বিসর্জনের পর্ব শেষ করে এবার আমরা বাড়ি চলে এলাম। আর আমাদের দশমী ঘাটটা একেবারে আমাদের বাড়ির সঙ্গেই, তাই বেশি দেরি হয় না। তো বিসর্জনের আগে আমরা রং আনতে একেবারেই ভুলে গিয়েছিলাম। তারপর আমাদের বাড়ির সঙ্গে একটা দোকান ছিল, সেই দোকান থেকে আমরা রং কিনে এনেছি। আর দেখুন এক একটার অবস্থা কী, মানে চেনাই যাচ্ছিল না, এমনভাবে রং দিয়েছে। তারপর সবাই স্নান টান সেরে একেবারে 2টো 2:30টা বেজেছিল। তারপর 4টা বাজে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ একটু ঘুরতে মন চাইছিল। তো আমরা গিয়েছি একটা রেস্টুরেন্টে। ঘুরতে যখন বেরিয়েছি একটু খাওয়া দাওয়াটা করতেই হবে। তো আমরা গিয়েছি গোকুলধাম রেস্টুরেন্টে, বড়জলা, আগরতলা। তো সেখানে গিয়ে আমরা প্রথমে স্টার্টারটা অর্ডার দিয়ে দিয়েছি। স্টার্টারে আমরা দিয়েছি drums of heaven, আর হচ্ছে মেন কোর্সে দিয়েছি নান, আর সাথে দিয়েছি গোকুলধাম স্পেশাল চিকেন, আর হচ্ছে চিকেন ভর্তা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা পেমেন্টটা করে দিয়ে সবাই বেরিয়ে পড়লাম। তো আসতে আসতে একেবারে 7টা 7:30 বেজে গিয়েছিল, অনেকটা রাস্তায় জ্যাম ছিল, দেখুন কী অবস্থা। তো রাতের বেলা আবার একটু চিকেন আনিয়েছিলাম, চিকেন রান্না করেছি। এই ছোট ছোট আনন্দগুলো নিয়ে আজকের দিনটা আমাদের খুব ভালোই কেটেছে। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।